নবম শ্রেণীর শিক্ষার্থীরা।
বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি digital projukti নমুনা প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি নমুনা প্রশ্ন প্লাস কয়েকটি মডেল টেস্ট আর উত্তর তোমাদের দেখিয়ে দিব। তোমাদের ডিজিটাল প্রযুক্তির যে প্রশ্ন কাঠামো হবে সেটা হচ্ছে, দেখো, নৈর্ব্যক্তিক থাকবে, বহু নির্বাচনী এক কথায় উত্তর, এখানে থাকবে 15 মার্ক আর হচ্ছে 10 মার্ক। এরপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 10 মার্ক, 10টি। রচনামূলক দৃশ্যপটবিহীন, কোনো দৃশ্যপট থাকবে না, এটা থাকবে 5টা, উত্তর দিতে হবে 3টা। রচনামূলক দৃশ্যপট নির্ভর, এখানে থাকবে 7টা, উত্তর দিতে হবে 5টা। এ হচ্ছে তোমাদের 100 মার্ক টোটাল, সময় হবে 3 ঘন্টা। এরপর 2024 সালের বোর্ড কর্তৃক যে নমুনা প্রশ্নটা দেওয়া হয়েছিল সেটা ছিল এটা, digital projukti. স্ক্রিনশট দিয়ে নাও তোমরা, আমি দেখাচ্ছি। এটা ছিল তোমাদের নমুনা প্রশ্ন। তো এই পিডিএফ ফাইল যদি লাগে কমেন্ট করে জানাবা, আমি দিয়ে দেবো। এটা নমুনা প্রশ্নের 1 নাম্বার থেকে 25 নম্বরের উত্তর হচ্ছে এই যে এখানে দেখো, ক বিভাগ, তারপর এক কথায় উত্তর, এরপর খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ, এই উত্তরগুলো আমি ভিডিওর শেষে দেখাবো। তো এবার দেখো আমরা কয়েকটা মডেল টেস্ট দেখি। এই যে মডেল টেস্ট দেখো, স্ক্রিনশট দিয়ে নিবা। এই মডেল টেস্টটার 1 থেকে 25 পর্যন্ত উত্তর এখানে দিয়ে দিলাম। যদি বাকি উত্তরগুলো লাগে কমেন্ট করে জানাবে। এরপর আরো একটা model test, model test number 2 দেখে নাও। এই যে খ বিভাগে হচ্ছে রচনামূলক, এখানে প্রেক্ষাপট মানে উদ্দীপক থাকবে, উদ্দীপক দিয়ে এই কাজগুলো করবে। এইটা ছিল মডেল টেস্ট 2 এর উত্তর 1 থেকে 25 পর্যন্ত আছে। বাকি উত্তরগুলো আমার বইয়ে আছে, যদি তোমাদের লাগে কমেন্ট করে জানাবা। এটা হচ্ছে মডেল টেস্ট 3।
মডেল টেস্ট 3 এর উত্তর নৈর্ব্যক্তিক অংশ ক বিভাগ, এক কথায় উত্তর 16 থেকে 25 পর্যন্ত এখানে। এরপর আমরা আসি মূল যে নমুনা প্রশ্ন ছিল বোর্ড কর্তৃক, সেই নমুনা প্রশ্নের উত্তর খ বিভাগের উত্তর। এটা হচ্ছে খ বিভাগের 2 নং এর উত্তর, স্ক্রিনশট দিয়ে নিবা। খ বিভাগের 2 নং এর উত্তর এটা। এরপর খ বিভাগের 1 নং উত্তর হচ্ছে এটা, ডিডস অ্যাটাক সম্পর্কে যা জানো লিখো। খ বিভাগের 3 নং, ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দ্বারা কি ধরনের ক্ষতি হতে পারে। এরপর হচ্ছে খ বিভাগের 4 নং, হোয়াইল লুপের অংশ কতটি ও কি কি। আর এইটা হচ্ছে বোল কি, বোলে কি ধরনের তথ্য থাকে, এটা হচ্ছে খ বিভাগের 5 নং প্রশ্নের উত্তর। এরপরে আসি খ বিভাগের 6 নং প্রশ্নের উত্তর, নেটওয়ার্কের ক্ষেত্রে প্রোটোকল কাকে বলে, এই যে উত্তরটা দেখে নাও। অপটিক্যাল ফাইবার কি, একটি বৈশিষ্ট্য লেখা, এটা হচ্ছে খ বিভাগের 7 নং প্রশ্নের উত্তর। এরপর হচ্ছে ডেটা টাইপ কত প্রকার ও কি কি, এটা হচ্ছে খ বিভাগের 9 নং প্রশ্নের উত্তর। এরপর হচ্ছে ই পাসপোর্ট কি, এটা খ বিভাগের 8 নং প্রশ্নের উত্তর, স্ক্রিনশট দিয়ে নাও। এরপর খ বিভাগ শেষ, গ বিভাগে আসো। 1 নং, সাইবার বুলিং কি, সাইবার বুলিং এর প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করো। এই যে এখান থেকে শুরু, স্ক্রিনশট দিয়ে নাও। মানসিক চাপ, উদ্বেগ বৃদ্ধি, আত্মবিশ্বাস হ্রাস, এই যে এখানে পয়েন্ট আকারে দেওয়া আছে ইত্যাদি। এবার গ বিভাগের 2 নং, তথ্য অধিকার আইন 2009 অনুসারে একজন নাগরিক কি কি সুবিধা পেতে পারেন, এই যে এখানে দেওয়া আছে দেখো, স্ক্রিনশট দিয়ে নাও, এই সুবিধাগুলো পেতে পারেন। এরপর হচ্ছে যে ধারাবাহিকভাবে 11 থেকে 31 পর্যন্ত লেখার প্রোগ্রাম লেখো, হোয়াইল লুপ প্রোগ্রাম ব্যবহার করে এটা করতে হবে। এটা হচ্ছে গ বিভাগের 3 নং, এখান থেকে শুরু, এর বাকি অংশ পরের পেজে আছে, এই যে এখানে, এই যে সেই program, a equal 11 while a less than equal 31 print a, a equal a plus 1, নাকি এক এক করে বাড়তে থাকবে।
এ হচ্ছে 11 থেকে শুরু, আর সেটা কখনোই 31-এর বড় হবে না, 31-এর সমান বা ছোট হবে, আর এক এক করে বাড়তে থাকবে। এরপর এটা হচ্ছে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, রচনামূলক প্রশ্নের মধ্যে। এইটা হচ্ছে দেখো প্রশ্নটা দেখো, বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থী বন্ধুদের আড্ডায় গেলে বাকিরা তাকে দেখে হাসাহাসি করলো। কারণ জিজ্ঞেস করে জানা গেল সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে একটি অনাকাঙ্ক্ষিত পোস্ট করা হয়েছে। সে বুঝতে পারলো তার অ্যাকাউন্টে অন্য কেউ লগ ইন করে এই পোস্টটি করেছে। প্রেক্ষাপট নির্ভরে ক খ আছে এখানে। এটা হচ্ছে ঘ বিভাগের 1 নং প্রশ্ন, আর এর উত্তরটা হচ্ছে এই যে এখানে স্ক্রিনশট দাও, কয়ের উত্তর, এইটা হচ্ছে খয়ের উত্তর। এরপর এখানে ধারা দুইটা আছে, আরো আছে। এরপর দেখো এইটা হচ্ছে আর একটা প্রেক্ষাপট নির্ভরশীল প্রশ্ন। জনাব সোয়েব কক্সবাজারে বসবাস করেন। তিনি লক্ষ্য করলেন জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত প্রতি মাসে কক্সবাজারের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস করে বৃদ্ধি পেয়েছে। জানুয়ারি মাসে কক্সবাজারের তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস, জুলাই মাসে ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে 2 নম্বর প্রশ্ন, ঘ বিভাগের 2 নং প্রশ্ন। ক এবং খ আছে, এই ক এর উত্তর হচ্ছে এটা। বলছিল যে প্রেক্ষাপটের আলোকে প্রোগ্রাম পাইথন প্রোগ্রামটি নিম্নরূপ, এই যে পাইথনের প্রোগ্রাম বক্সে দেখো দেওয়া আছে। আর এটার খ এর উত্তর হচ্ছে এইটা। ওকে, স্ক্রিনশট দিয়ে নাও। এর বাকি অংশ পরের পেজে আছে, ছোট্ট একটু অংশ, এই যে মান্থ 3, মান্থ 4, মান্থ 5, মান্থ 6, মান্থ 7, এটা শেষ। এরপর আমরা নেক্সট প্রশ্নে যাব। নেক্সট প্রশ্ন হচ্ছে এটা, এইটা হচ্ছে দেখো ঘ বিভাগের 3 নং। জনাব হাবিবা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ক্লাসে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বললেন, তোমরা কি জানো আমরা কাউকে চিঠি লিখলে খামের উপর ঠিকানা কেন লিখি? এটা হচ্ছে 3 নং। 3 নংয়ের এই যে কয়ের উত্তর এখানে, ক্ষয়ের এই যে উত্তর এখানে আছে, আর বাকি উত্তরটা পরের পেজে দেখবা তোমরা। এই যে এটা হচ্ছে ওই 3 নংয়ের বাকি অংশ, স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। এরপর আমরা চলে যাব 4 নং প্রশ্নে। চট্টগ্রামের তপু নামের এক শিক্ষার্থী তার ঢাকায় থাকা বন্ধু মাসুমকে চিঠি পাঠাতে চায়। এজন্য তপু চিঠি খামের ভরে খামের উপর মাসুমের ঠিকানা লিখে ডাক টিকিট লাগিয়ে চট্টগ্রামের পোস্ট অফিসের ডাক বক্সে ফেলে আসে। এই যে দেখো, এটা হচ্ছে ঘ বিভাগের 4 নং কয়ের উত্তর, এটা হচ্ছে ক্ষয়ের উত্তর। Physical layer, data link layer, network layer, transport layer, session layer.
এই যে প্রেজেন্টেশন লেয়ার, এটা ওর বাকি অংশ 4 নং এর, এ পর্যন্তই শেষ। এরপর আমরা চলে যাব 5 নং প্রশ্নে। সাদিয়ার বিশ্ববিদ্যালয় সম্পর্কে অনলাইনে কেউ কোনো তথ্য জানতে চাইলে সবসময় সঠিক তথ্য জানতে পারে না। এটার ক খ আছে, এই যে দেখো স্ক্রিনশট দিয়ে নাও, এটা হচ্ছে ক স্ক্রিনশট, আর এটা হচ্ছে খ, খ এর বাকি অংশ। এই যে এই ছিল আমাদের ডিজিটাল প্রযুক্তির উত্তর। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি পর্যায়ক্রমে তোমাদের সকল বিষয়ের নমুনা প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়ে যাব। আর ড্রাইভ লিঙ্ক দিয়ে দেব, কমেন্ট বক্স চেক করবা, কমেন্ট বক্সে ড্রাইভ লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে ডাউনলোড করে নিবা। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।